আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে খুব জনপ্রিয় একটা গাড়ি নিয়ে আসছি, Mitsubishi RVR। আজকে এই গাড়িটা একটা প্রিমিও গাড়ির দামে দেওয়া হবে। এটা কি কল্পনা করা যায়, একটা মিৎসুবিশি ব্র্যান্ডের একটা এসইউভি জিপ গাড়ি, তাও একটা প্রিমিও গাড়ির দামে আপনাদেরকে দেওয়া হবে। আমি অটোমোটিভ জোনের পক্ষ থেকে রাসেল হাসান আপনাদের মাঝে চলে আসছি একটা আরভিআর গাড়ি নিয়ে, খুব জনপ্রিয় ব্র্যান্ডের মিৎসুবিশি ব্র্যান্ডের গাড়িটা নিয়ে। এই গাড়িটা দেখেন, বাম্পারটা ফুল ফুল বাম্পারটা আপনার গ্রিল থেকে বাম্পারের নিচ পর্যন্ত নিকেল দিয়ে বর্ডার করা। দেখতে গাড়িটা কিন্তু ফুল অসাধারণ মনে হচ্ছে ভাই। এবং এই গাড়িটা একটা সেনাবাহিনী ভাইয়ের পার্সোনাল ইউজ করার গাড়ি ছিল। গাড়িটা অনেক যত্ন সহকারে সে চালাইছে। এখন এই গাড়িটার রঙের থেকে শুরু করে গাড়ি একটা নাট পর্যন্ত এখনো খোলা হয় নাই। একটা নতুন গাড়ির ফিল আপনি এই গাড়িটায় পাবেন। যারা একটা এসইউভি গাড়ি কিনতে চাচ্ছেন তারা আমার শোরুমে অবশ্যই এসে ভিজিট করবেন এবং আমার এই গাড়িটা দেখবেন। এই গাড়িটার বনাটের সাইডে এসে আপনি টোকা দিবেন, হাত দিয়ে টোকা দিয়ে দেখবেন গাড়িটা অরিজিনাল কালারে আছে কিনা বা গাড়িটা রং করা হয়েছে নাকি না। গাড়িটা যেখানে আওয়াজ করবে সেখানে টন টন করে আওয়াজ করবে। এই গাড়িটার হেডলাইটটা দেখেন ভাই, খুব চমৎকার হেডলাইট, এবং হেডলাইটটা কিন্তু ভাই প্রজেকশন হেডলাইট। এবং এই গাড়ির ফগ লাইটটা ভাই অসাধারণ ফগ লাইট, হেডলাইট এবং ফগ লাইট গাড়ির সাথে অরিজিনালি এটা আছে ভাই, এটা কোনো কিছু হাত দেওয়া হয় নাই। আসেন আপনাদেরকে এই গাড়িটার ভিতরে সাইডটা দেখাই। এই গাড়িটা কিন্তু ভাই পুশ স্টার্ট, এটা কিন্তু নট চাবি স্টার্ট। এই গাড়িটা হলো পুশ স্টার্টের গাড়ি ভাই। এই দেখেন, এই যে আমি এখানে ব্রেক পাড়া দিচ্ছি, এই যে পুশ, এই চাপ দিব গাড়িটা স্টার্ট হবে। এটা পুশ স্টার্ট গাড়ি ভাই। এবং দেখেন গাড়িটার সাউন্ড রূপটা কত বড় ভাই, অসাধারণ সাউন্ড রূপ। এই গাড়িটা যারা নাকি বৃষ্টির দিনে চাচ্ছেন যে পুরো ফ্যামিলিকে নিয়ে আপনার বৃষ্টির একটা আমেজ উপভোগ করবেন, পুরা ফ্যামিলি নিয়ে এখানে আসবেন, এসে এবং সাউন্ড রূপটা দেখবেন কত বড় সাউন্ড রূপ, পুরো গাড়িটা জুড়েই মন্ডুপ। গাড়িতে বসে বসে আপনারা সাউন্ড মানে কি বলতে কি আকাশের একটা ফিল নিতে পারবেন। এবং এই গাড়িটার সিটটা দেখেন ভাই, অরিজিনাল সিট এখনো গাড়ির সাথে লাগানো, খুব চমৎকার। মনে হয় গাড়িটা ভাই ইউজই হয় নাই। গাড়িটা খুললে নতুন গাড়ির ফিল পাবেন আপনারা। মানুষ তো ভাই আগে গাড়ির পিছনের ইয়া সাইড ম্যাট দেখা, আমি গাড়ি দেখাবো এখন ভিতরের সাইড, তেলের গাড়ি কাকে বলে। দেখেন ভিতরে দেখেন ভাই, এখনো মানে কি বলবো একদম নতুন, কোনো কিছু নাই, সিএনজি এলপিজির কোনো গোষ্ঠী নেই, তেলের থেকে তেলেই আছে গাড়িটা এখন। এবং গাড়িটার সাইড গুলো দেখেন ভাই, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, কোনো খোলা মায়ের অ্যাক্সিডেন্ট, কোনো ভাই যদি বলতে পারেন তাকে পুরস্কৃত করা হবে ভাই। অসাধারণ গাড়ি ভাই, এবং তেলে আছে, এখনো তেলেই আছে গাড়ি। এই গাড়িটার পিছনে গ্লাস হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, এটার সাথে অরিজিনাল একটা স্পয়লার আছে ভাই, দেখতে অসাধারণ। গাড়ির ব্যাকলাইট দুটো দেখেন ভাই, দেখার মতো ব্যাকলাইট ভাই। এবং এইগুলো ভাই গাড়ির সাথে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। গাড়িটার বাম্পারটা দেখলে ভাই আরো বেশি ভালো লাগবে, বাম্পারটার গেটআপটাই ভাই অন্যরকম। আরবিআই জিপ মানে ভাই জিপ, জিপের কোনো তুলনা নাই। আর আসেন আপনাকে এখানে সাইডটা দেখাই।
গাড়িটার এই সাইডে কিন্তু অরিজিনালি বডি কিটের করা, এটা এটা অরিজিনালি বডি কিট করা, তাও অরিজিনাল, এটা কোনো মার্কেটের থেকে না, এটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল অবস্থায় আছে ভাই। অ্যালোরিংটা দেখেন ভাই, দেখার মতো অ্যালোরিং, অনেক সুন্দর চমৎকার একটা অ্যালোরিং ইনস্টল করা আছে। পঁচিশ হাজার কিলো, পঁচিশ হাজার কিলো গাড়ি চালাবেন নন স্টপ, আপনার টায়ার কিনতে হবে না। চারটা টায়ার আলহামদুলিল্লাহ এখনো নতুনের মতোই আছে। পঁচিশ হাজার কিলো নর্মালি এই টায়ারে চলতে পারবেন। আসেন আপনাকে একটু দেখাই ইঞ্জিনের সাইডটা দেখেন ভাই, ভিতরটা দেখছেন? আমি প্রতিটা গাড়ি কিন্তু ভাই এবার টোকা মারি ভিতরে, যে টোকা মারবে এরকম টন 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 করতে হবে ভাই, তার মানে এখনো এটা কোনো কাজ হয় নাই। ইঞ্জিনটা দেখলে ভাই মনে হয় মাত্র শোরুম থেকে নামাই আনছি গাড়িটা ভাই, একদম নতুন। এবং এই সাইডগুলো দেখেন, সাইডগুলো দেখলে বোঝা যায় ভাই কতটা চমৎকার এবং ফ্রেশ। তো ঢাকার শহরে আরবিআর গাড়ি যদি দশটা থাকে, আশা করি দশটার সেরা থাকবে আমার এই আরবিআর গাড়িটা। আপনি দশটা গাড়ির সাথে আমার গাড়ি কম্পেয়ার করবেন, প্রয়োজনে দশটা গাড়ি আগে দেখে এসে আমার গাড়িটা দেখবেন যে ওই দশটার থেকে আমারটা সেরা কি না। মার্কেট চ্যালেঞ্জে বলবো যে ভাই আসবেন, সত্য কথা বলতে হবে, গাড়িটা দেখলে বলতে হবে গাড়িটা এখনো নতুনের গন্ধ আছে গাড়িতে, গাড়িটা একদম ইউজ না হওয়া বলাই চলে, সুপার ফ্রেশ কন্ডিশনে গাড়ি। যেই ভাইরা একটা ভাবতেছেন প্রিমো গাড়ি কিনবেন, প্রিমো গাড়ির বাজেট আছে কিন্তু শখ হইলে একটা জিপ গাড়ি চালাবো, একটা এসইউভি গাড়ি চালাবো, সেই ভাইদের স্বপ্ন পূরণ করার জন্য আমি রাসেল হাসান অটোমোটিভ জোনের পক্ষ থেকে আপনাদের মাঝে আসছি। আপনারা অবশ্যই একটা এসইউভি গাড়ি কিনতে হইলে আমার শোরুমে আসবেন, আমার এই গাড়িটাকে দেখবেন, দেখে চিন্তা করবেন যে আসলে গাড়িটা যে আমি কথা বলছি কথাটার সাথে কাজ মিল আছে কিনা, তারপর বুঝে সুঝে আপনি পছন্দ করে গাড়িটা নেবেন। আশা করি আপনাদের সবার পছন্দ হবে। আজকের মতো আমি রাসেল হাসান আপনাদের মাঝ থেকে বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।